আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে বাসায় মা রান্না করছে মায়ের হাতের অসাধারণ রেসিপি মজাদার ধুন্দুল ভাজি। আমার অনেক বন্ধুরাই আছো যে তোমরা শাক অথবা সবজি ভাজি খেতে মোটেও পছন্দ করো না, তবে আজকে আমার বন্ধুদের সাথে একদমই ইজি প্রসেসে আমার মায়ের হাতের অসাধারণ ধুন্দুল ভাজি রেসিপিটি শেয়ার করতে চলে আসলাম, যা একবার যদি খাও তাহলে ভাত একদম হাত চেটে পুটে খাবে। আর এমনিতেও কিন্তু যে কোনো সবজি ভাজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে হচ্ছে এই ধুন্দুল সবজিটা, কারণ এটা হচ্ছে অনেক ঠান্ডা আর পানি জাতীয় সবজি, আর যেটা কিনা হচ্ছে খেলে আমাদের হচ্ছে শরীর ঠান্ডা থাকবে প্রচণ্ড গরমেও। আর আজকে এই ধুন্দুল ভাজিটা তৈরি করার জন্য এখানে আমার ছোট বারান্দা থেকে হচ্ছে এই ধনিয়া পাতাগুলো তুলে নিচ্ছি। এই ধুন্দুল ভাজি রেসিপিটা রান্নায় দারুণ একটা ফ্লেভার আসে আর খেতে জাস্ট অসাধারণ লাগে। তাই হচ্ছে এই ছোট বারান্দা বাগানে লাগিয়েছিলাম যে ধনিয়া পাতাগুলো খাই বা বাজার থেকে কিনে আনি, সেগুলোর শিকড়গুলো লাগিয়ে বা গোড়াটা লাগিয়ে হচ্ছে আবার এই নতুন ধনিয়া পাতা হয়েছে। আর এখানে হচ্ছে মা এই ধুন্দুল ভাজিটা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর মায়ের হাতে যে কোনো রান্নার আইটেম কিন্তু মা খুবই কম মশলায় দারুণ স্বাদে রান্না করে। আর মা এখানে ভাজিটা রান্না করার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে সাথে হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে, মা পেঁয়াজটার সাথে সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিল। এতে দারুণ একটা স্পাইসি ফ্লেভার আসবে এই ভাজির রেসিপিটা থেকে, আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এখন হচ্ছে মা আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিল। এখন দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত। ধুন্দুল, লাউ এগুলো কিন্তু অনেক হচ্ছে স্বাস্থ্যসম্মত সবজি, এগুলো খেলে শরীর পেট দুটোই ঠান্ডা থাকে প্রচণ্ড গরমে। আর সাথে মা অল্প একটু পানি দিয়ে দিল, কারণ ধুন্দুল একদমই পানি জাতীয় সবজি, প্রচুর পরিমাণে পানি উঠে, তাই অল্প একটু পানি দিয়ে দিল। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য মা এখন ঢেকে রাখছে, এতে সুন্দর মতো ধুন্দুলগুলো গলে যাবে। এখন মা ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছে। ঢাকনাটা কিছুক্ষণ পর বন্ধুরা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু পানি উঠে এসেছে আর দারুণ একটা ফ্লেভার আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই আমার মায়ের মতো করে কম মশলায় এরকম দারুণ স্বাদের ভাজি রেসিপিটা ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর পানিটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় তাই মা আবারও ঢেকে রাখলো।
আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখনও পর্যাপ্ত পরিমাণে পানি আছে, তাই মা হচ্ছে আঁচটা বাড়িয়ে দিচ্ছে। আর পানি থাকা অবস্থায় মা হচ্ছে বেশি করে হচ্ছে আমার বারান্দা বাগান থেকে যে ধনিয়া পাতাটা দিলাম, সেই টাটকা টাটকা ফ্লেভারফুল ধনিয়া পাতাটা ছড়িয়ে দিলাম। আর মা এখন ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছে। আর আস্তে আস্তে পুরো পানিটা শুকিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজাদার ধুন্দুল ভাজি রেসিপিটি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।